আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমি আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। দেখেন, আবার নিয়ে আসছি কোটি কোটি ফুলের আর একটি ফুল, খুবই সুন্দর, দেখার মতো। যতই দেখবেন ততই ভালো লাগবে, আর ভাববেন কি করে এমন হয়। কোটি কোটি ফুল আছে, যদিও গাছটা এতটা বড় না, তারপরও দেখুন আপনারা এক নজর, সবার প্রাণ ছুঁয়ে যাবে। আর যারা ফুলকে ভালোবাসে, তাদের তো কোনো কথাই নেই। তারা যতবার দেখবে ততবারই ভালো লাগবে। আর যারা ফুলকে ভালোবাসেন না, তারাও দেখলে, একবার দেখলে বারবার দেখতে মন চাইবে, কারণ ফুল গাছটাই ছিল এমন, একেবারে প্রাণ ছুঁয়ে যাওয়ার মতো। দেখুন কত সুন্দর ফুলগুলি সাদা। আর একটা থুমকার মধ্যে দেখছিলেন তো কতগুলি ফুল, আহ কি বলবো। আমি যতই দেখি না কেন ততই ভালো লাগে, বুঝছেন। আর অ্যাকচুয়ালি এই ফুলকে আমি অনেক বেশি ভালোবাসি। জানি সবাই ভালোবাসে ফুলকে, 99% পিপলই ভালোবাসে ফুলকে, বাট আমি একটু বেশি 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 ভালোবাসি আর কি। সবসময় বলে থাকি, হয়তো আমার এই ডায়লগটা আপনাদের একেবারে কমন হয়ে গেছে, যারা রীতিমতো আমার সিরিজগুলো দেখেন আপনারা, কারণ এই ডায়লগটা সবসময় শুনতে পারেন প্রত্যেকটি পর্বতে। আর আমার বলতে খুব ভালো লাগে, কারণ ফুলকে আমি অনেক ভালোবাসি। যাই হোক, তারপর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর আপনারা দেখুন, আগে আগে আর অনেক কিছু নিয়ে আসবো যা কল্পনাও করতে পারবেন না আপনারা যে কি দেখবেন। আর যতই দেখবেন ততই অবাক হবেন। আমি এমন এমন কিছু জিনিস দেখাবো একেবারে বিন্দাসের মতো, বুঝছেন তো। দেখবেন আর দেখবেন, আর সবাইকে বলবেন, দেখ ফুল কাকে বলে, দেখ। ফুল তো জীবনে অনেক দেখেছি, সবাই দেখেছেন, আমি, আপনি, আরও যারা আছে সবাই দেখছেন, কিন্তু অনেক ব্যবধান ফুলে ফুলে, তাই না? আর আমি যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশন কোথাও খুঁজে পাবেন না। একটা গান আছে না আমাদের বাংলাদেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবেন না কো তুমি, এই সেই ফুল, মানে আপনি কোথাও খুঁজে ফুলগুলো পাবেন না আমার দেশে, ঠিক আছে? তাই সেজন্য আমিও নিজে বোধ অবাক হয়ে যাই এই সমস্ত ফুল দেখলে, আমার মানে কী যেন হয়ে যায় আর কি, থম করে থেমে যাই। আর এক নজর শুধু দেখি আর দেখি আর বলি, এত সুন্দর কী করে হয়। অনেক চিন্তা করতে চাই, কিন্তু তখন আর মাথা কাজ করে না, তখন চিন্তা করা বন্ধ করে দিয়ে নীরব হয়ে এক নজর দেখে চলে আসি। যাই হোক, কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন। আর আমি তো জানেন আপনারা সবাইকে আমি উত্তর দিয়ে থাকি, ইনশাআল্লাহ সবার উত্তরই দেব। তবে আর যদি সম্ভব হয় এই পর্বটি অন্ততপক্ষে কাউকে শেয়ার করে দিয়েন, যেন আপনার মাধ্যমে আরও অনেকে দেখতে পারে। কারণ খুব সুন্দর একটি ফুল গাছ, যা বলার বাইরে, সবারই প্রাণ ছুঁয়ে যাবে। আবারও বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আরও একটি পর্ব নিয়ে আসবো সেখানে। তার পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।